হ্যালো গাইস, আপনাদের মাঝে চলে আসলাম আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমাদের সাথেই থাকুন।
তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি কাঁঠাল মাখার তেঁতুল দিয়ে ভর্তা।
তো প্রথমে আমরা বাগানে গেলাম, বাগান থেকে একটা মোটা দেখে কাঁঠাল পেড়ে নিয়ে চলে আসলাম। আর কাঁঠাল কাটার আগে তো হাতে তেল দেওয়াই লাগবো, না হলে তো আঠা লেগে যাবে, এই কারণে তেল দিয়ে নিলাম। তো কাঁঠালটা মাঝখান থেকে কেটে নিলাম। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন কাঁঠাল কাটাকাটি প্রায় শেষ। এবার পোলা পানরে লাগাই দিলাম কাঁঠালগুলো পরিষ্কার করার জন্য। ওরাও প্রথমে হাতে তেল লাগাই নিল যাতে হাতে আঠা না লাগে। তো দেখতেই পাচ্ছেন এবার শুরু করে দিল কাঁঠাল পরিষ্কার করার। কাঁঠাল থেকে কাঁঠালের ভুতাগুলো ছাড়াই নিল আর কাঁঠালের আঠিগুলো বের করে নিচ্ছিল। শুধু আমরা কাঁঠালটাই নিব ভিতর থেকে, আর এটা আজকে মাখা করব। আপনারা দেখতেই থাকুন আমাদের সাথে। তো আমরা আমাদের পরিমাণ মতো কাঁঠাল নিয়ে নিলাম, আর যতটুকু আমরা খাবো এই পরিমাণে কিছু কাঁঠাল নিয়ে নিলাম। তো এবার আমিও ওদের সাথে পরিষ্কার করতে লেগে পড়লাম, সবাই মিলে হাতে পাতে পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রায় আমাদের কাঁঠাল পরিষ্কার করার কাজ শেষ পর্যায়ে এসে পড়ছে। তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমাদের কাঁঠাল কাটাকাটির কাজ শেষ। তো আমরা বাসার ভিতরে ছিলাম, ভাবলাম বাইরে ফাঁকা একটা পরিবেশে যাই। তো চলে আসলাম, ভাবলাম এই বাইরে এখানে ছাদেই আমরা বসবো। তো ছাদের উপর চলে আসলাম, এসে দেখি এখানে সুন্দর একটা প্রকৃতি পরিবেশ, আর পোলাপান তো এখানে নাচানাচি শুরু করে দিছে। তো আমি এখানে বসে পড়লাম, বসে প্রথমে মরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আমরা বেশি পরিমাণে মরিচ দিয়েছিলাম, একটু বেশি ঝাল হওয়া। তো দেখতেই পাচ্ছেন ঝাল পেঁয়াজ সব কিছুই কাটা শেষ। এবার হালকা পরিমাণে আমরা বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে একটু বেশি পরিমাণে টেস্ট আসবে কারণেই। তো কিছু পরিমাণ খাঁটি সরিষার তেলও আমরা দিয়ে দিলাম। আর তেঁতুলটা তো মাস্ট বি দেওয়া লাগবো। তো তেঁতুলের প্যাকেটটা আমি খুলে পানির ভিতরে ভিজায় রাখছিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেঁতুল। তো দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ দেওয়া আমাদের মোটামুটি শেষ। এবার এগুলো সবগুলো মিক্স করে হালকা পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে সবগুলো গুলিয়ে নিলাম, যাতে ভালো মতো কাঁঠালের সাথে মিক্স হয় এগুলো।
সব কিছু শেষ, এবার কাঁঠালগুলো হাত দিয়ে নেড়ে মিক্স করে নিলাম। তো হালকা করে মুখে দিয়ে দেখলাম, ওয়াও, সেই টেস্ট, সবাই তো অবাক, মানে সেই পরিমাণে একটা টেস্ট হয়েছিল। আসলে আমাদের পরিকল্পনার বাইরে একটা টেস্ট আসছিল, যেটা হয়তো বা বলে বোঝানো যাবে না। তো আপনারাও টেস্ট করে দেখতে পারেন কেমন হয়। ও মা, এক ক্লিকের ভিতরেই দেখি পোলাপান খায়া গাবলা ফাঁকা করে ফেলাইছে।